এখন দেখেন এই যে তার উলানে কোনো প্রকার দুধ নাই, একদম চিটা মেরে গেছে, তার এরকম উলান ছিল। একটা গাভী দুধ দেয় মূলত তিনশো পাঁচ দিন একটা না, এরপরে যদি বাচ্চা নাও সে কনসিভ করে তারপরে দুধ বন্ধ করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা ঔষধ। এই মেডিসিনটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। অবশ্যই মনে রাখবেন, এই ড্রাই অফ যদি আপনি না করেন, মানে দুধ না শুকান, তাহলে আপনার ক্ষতি হবে। তাড়াহুড়া করে যদি গাভীর দুধ শুকান তাহলেও ক্ষতি হবে। দর্শক আসসালামু আলাইকুম, আমি হাসান রিয়াদ আপনাদের সঙ্গে আবার চলে আসছি আমার খামারের নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো একটা দুধের গাভী, রানিং দুধের গাভী প্রেগনেন্ট হওয়ার পরে তার দুধ শুকানোর প্রক্রিয়া। তো আমরা খামারিরা বেশিরভাগ প্রেগনেন্ট সময় গাভীর দুধ শুকানোর সময় তাড়াহুড়া করে দুধ শুকাইতে যাইয়া গাভীর অনেক ক্ষতি করে ফেলি। মানে আমরা দেখা গেছে গাভীর দুধ আছে দশ বারো কেজি, তাড়াহুড়া করে ড্রাই অফ করতে যাইয়া তার অনেক ক্ষতি করে ফেলি। ক্ষতির মধ্যে প্রধান ক্ষতি হলো তার বাট নষ্ট হয়ে যায়। গাভীন অবস্থায় যখন আমরা গরুকে ড্রাই অফ করি, তার উলানের ভিতরে যদি ওই উচ্ছিষ্ট দুধটুকু থেকে যায়, আমরা যদি সঠিকভাবে তার পরিচর্যা না করতে পারি, বাচ্চা দেওয়ার পরে দেখা যায় সেই গাভীটা একটা বাট অথবা দুইটা বাট নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণ হলো তার যে ওই যে তাড়াহুড়া করে দুধ শুকানোর সময় উলানের ভিতর দুধ শুকিয়ে থাকে, মানে যে উচ্ছিষ্ট দুধটা থেকে যায় সেই দুধ থেকে ইনফেকশন হয়ে তার উলান নষ্ট হয়ে যায়। দেখা যায় সেই সময় আমাদের লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে আমরা, আমার দেখা গেছে তিন লাখ টাকার একটা গাভী এই সামান্য ভুলের কারণে, অজানা কারণে আমার গাভী বাচ্চা দেওয়ার পর দেখা গেছে একটা বাট নষ্ট হয়ে গেছে। তো আমরা অনেক ক্ষতির সম্মুখীন হই। তো আজকে সংক্ষিপ্ত আকারে আমরা কথা বলবো। আমার এই গাভীটা আমি কিছুদিন আগে ড্রাই অফ করছি, এটা কি প্রক্রিয়ায় করছি, ড্রাই অফ করার সঠিক নিয়ম কি, মানে একটা গাভী দুধ শুকানোর সঠিক নিয়ম রয়েছে, বৈজ্ঞানিক নিয়ম রয়েছে। আমরা যদি এইভাবে মেনে গাভীর দুধ শুকাই, গাভীও ভালো থাকবে, উলানও ভালো থাকবে, আপনিও লাভবান হবেন। গাভীর ড্রাই অফ কিন্তু অনেক আবশ্যক একটা ব্যাপার। আমরা যদি একটা গাভীকে ড্রাই অফ না করি, মানে বাচ্চা দেওয়ার আগে দুই মাস আগে, মিনিমাম দুই মাস আগে দুধ না শুকাই, তাহলে পরবর্তী যে বিয়ান হবে সেই বিয়ানে গাভীটা ভালো রেজাল্ট করবে না, পর্যাপ্ত পরিমাণ দুধ দিবে না। তো এই গাভীটা যাতে ভালোভাবে ড্রাই অফ করতে হয় এর জন্য আমরা কি করব প্রথমত, তো আপনাদেরকে আস্তে আস্তে আমি ক্রমান্বয়ে বলবো কি কি করতে হবে, সঠিক নিয়ম কি, কিভাবে ড্রাই অফ করবেন। তো দর্শক, প্রথমত আপনারা একটা গাভীকে খাবার যে দেন, দানাদার খাবার আমরা দেই প্রথমত একটা গাভীর বডি ওয়েট অনুযায়ী, একটা গাভীর কতটুকু বডি ওয়েট আছে সেই বডি ওয়েটের জন্য আমরা দানাদার খাবার দিই। তারপর কি দেই দুধের জন্য, একটা গাভীর মানে যে পরিমাণ দুধ দেয় সেই দুধের পরিমাণের উপর বেস করে আমরা খাবার দিই। মানে একটা গাভীর দানাদার খাবার যখন দেই তখন দুধের জন্য দেই, তার বডির জন্য দেই। যদি এই দুইটা বডির জন্য না দেই তাহলে বডি শুকায় যাবে, আর যদি দুধের জন্য না দেই তাহলে দুধ কম হবে। সো আমরা এই দুইটা বেস করি। যখন আপনি আপনার গাভীটাকে ড্রাই অফ করবেন, এটা সঠিক সময় হলো পাঁচ মাসের পরে ছয় মাসের আগে, ছয় মাসের আগে থেকে আপনারা শুরু করবেন, এই প্রক্রিয়াটা শুরু করবেন। তো এই প্রক্রিয়া শুরু করবেন কিভাবে? প্রথমত গাভীর যে দানাদার খাবারের পানি, পানির পরিমাণটা আপনারা কমিয়ে দিবেন অল্প। কিরকম? আপনার গাভীটা যদি একবারে পঞ্চাশ লিটার পানি খায়, তখন আপনারা কি করবেন, পঁয়তাল্লিশ লিটার পানি দিবেন প্রথম দিন, পঁয়তাল্লিশ পাঁচ লিটার কমিয়ে দিবেন। তো এইভাবে ক্রমান্বয়ে আস্তে আস্তে তার পানিটা কমিয়ে মানে একটা নীল পর্যায়ে বিশ লিটার বা পঁচিশ লিটার এরকম রাখবেন। আবার একবারে কমিয়ে দিবেন না, তাতে গাভী পানি শূন্যতায় ভুগবে। তো পঁচিশ লিটার পর্যন্ত নিয়ে আসবেন। মানে এটা বললাম আমার গাভীর তুলনা অনুযায়ী, আপনার গাভী যদি ছোট হয় কম খায় তো আর একটু কম দিবেন। তো এরকম করে মানে আপনারা পানি কমাবেন প্রথমত, এটা প্রথম। পানি কমানোর পরে আপনার দানাদার খাবারের পরিমাণ কমাই দিবেন। কিরকম কমাবেন? আপনার দুধের জন্য যে খাবারটা দিতেন সেটা অফ করে দিবেন। ধরেন এই গাভীটার বডি ওয়েট আছে তিনশো কেজি, তিনশো কেজির জন্য এই গাভীটার কতটুক দানাদার খাবার প্রয়োজন সেই খাবারটুক দিয়ে বাদ বাকি যে দুধের জন্য আপনারা দিতেন, যেমন ধরেন এই গাভীটা আমার দশ কেজি বা আট কেজি দানাদার খায় বডি ওয়েট প্লাস দুধের জন্য। তো এর প্রোটিন মান বিবেচনা করে, তার বডি ওয়েট বিবেচনা করে আমি এই খাবারটা তার জন্য রাখছি। এখন আমি যদি আর দুধ শুকাইতে চাই তাহলে আমাকে এর বডির যে খাবারটুকু আছে সেটুকু রাইখা বাদ বাকি দুধের জন্য যে খাবারটা দিতাম সেটা আমার বন্ধ করতে হবে। এটা কিভাবে করবেন? আস্তে আস্তে করবেন, ক্রমান্বয়ে। এটা একবারে মানে ডিরেক্ট যদি বন্ধ করে দেন গাভী অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। এটা আস্তে আস্তে ক্রমান্বয়ে এই প্রসেসটা আপনি যদি পনেরো দিন করতে পারেন আপনার গাভী শুকিয়ে যাবে। তো দুধ শুকানোর পরে দুধ আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার দুধ দুহানো, দহন করার ভিতরেও এর টেকনিক। মানে আপনি প্রথম যখন খাবার কমাবেন তখন দেখবেন যে দুধ কমে আসতেছে আপনার গাভীটা। যদি বারো লিটার দুধ থাকে সকালবেলা, সেখানে দেখবেন আপনি ছয় কেজি বা পাঁচ কেজি পাইতেছেন। এই পর্যায়টা চলার সময় পাঁচ কেজি বা ছয় কেজি পাইতেছেন, তখন আপনারা কি করবেন, গাভীটা এক বেলা দোহাবেন, দুই বেলা না। আপনি দুই বেলা দহন করতেছেন সেটা অফ করে দিবেন, এক বেলা দহন করবেন। এক বেলা দহন করলে আপনি দেখা যাবেন দুধ আরেকটু কমে আসছে। দুই বেলা মিলা যখন ছয় কেজি হবে তখন দেখবেন যে এক বেলায় ছয় কেজি হইতেছে। তো এরকম আস্তে আস্তে তারপরে কি করবেন, এই গাভীটা ওই যখন এক বেলা দহন করতেছেন কিছুদিন দুই কি তিন দিন দহন করার পরে আপনি একদিন পর পর দহন করবেন। যা একদিন পর পর দহন করবেন। একদিন পর পর দহন করলে দেখা গেছে আরো দুধ কমে যাবে। যখন একদিন পর পর দুই দিন করবেন, মানে দুই দিন আপনি একদিন পর পর করবেন, তখন দুই দিন পর করবেন। এভাবে করতে করতে মানে যখন দেখবেন যে দুধ নাই, একদম আঠার মতো আসতেছে, মানে তিন দিন চার দিন পরে যখন দেখবেন আঠার মতো আসতেছে, তখন আপনারা আর দহন করবেন না। তখন কি করবেন, পাঁচ দিন অথবা এক সপ্তাহ পরে দহন করবেন। তা দহন করবেন কেন? ওইটা দহন না, মূলত ওটা হলো ওর ভিতরে যে মানে দুধের উচ্ছিষ্ট অংশটুক, মানে বাজে দুধ ছিল সেটুক মানে ওইটা দহন করে ফালাই দিতে হবে, না হলে তার উলানে ইনফেকশন হবে। আমরা এই ভুলটা করি, গাভী শুকানোর পরে ড্রাই অফ করার পরে উলানের ভিতরে যে উচ্ছিষ্ট অংশটুক থাকে, আঠা আঠা দুধ লাল কালার, এই ময়লা দুধটা থাকে, এটা আমরা দহন করে টেনে ফেলে দেই না, যার কারণে আপনার ওই ভিতরে ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার কারণে আমাদের দেখা গেছে গাভী এই বাচ্চা দেওয়ার পরে একটা বাট নষ্ট হয়ে থাকে, ওটা আগেই প্রেগনেন্ট অবস্থায় ভিতরে নষ্ট হয়ে যায়। আর সবচাইতে ভালো হয় যাদের অনেক বেশি দুধের গাভী, যেমন ধরেন শুকানোর আগে আঠারো বিশ লিটার দুধ থাকে, তারা ড্রাই টিউব ব্যবহার করবেন। আমাদের মেডিকেল বাজারে ড্রাই টিউব পাওয়া যায়, সেগুলো তার চারটা বাটে চারটা ড্রাই টিউব যদি আপনার দিয়ে পুশ করে দিয়ে ম্যাসাজ করে দিতে পারেন, এটা আপনার দুই মাসের সিকিউরিটি দিবে, আপনার উলানে কোনো সমস্যা হবে না। তো এখানে দুধ শুকানোর সময় দেখা গেছে এক একটা গাভী এক এক রকম সিমটম থাকে। যেমন ধরেন আমার এই গাভীটা চব্বিশ পঁচিশের গাভী, ওটা বিশের গাভী, এটা শুকানোর সময় আমার তেরো চোদ্দ লিটার দুধ ছিল রাইখা, তারপর আমি সাত মাস থেকে এর প্রক্রিয়া বন্ধ করে দিছি, এখন সে ড্রাই অফ হয়ে আছে, তার দুধ ছিল বারো লিটার মতন। এই প্রক্রিয়াটা আমরা পনেরো দিন করার পরে এখন দেখেন এখন দেখেন এই যে তার উলানে কোনো প্রকার দুধ নাই, একদম চিটা মেরে গেছে, তার এরকম উলান ছিল। এখন দেখেন কোনো রস নাই, দুধ নাই, একদম চিটা, চারটা বান এক সমান সমপরিমাণ, চামড়াগুলো যে একদম লুজ, এখানে কোনো দুধ নাই, কোনো উলানের জোয়ার নাই, কোনো কিচ্ছু নাই, একদম সমান চারটা বান একদম সমপরিমাণ। প্রক্রিয়াটা কিন্তু অনেক মানে ধৈর্যের বিষয়, ধৈর্য ধরে আপনাকে আস্তে আস্তে বুঝে শুনে খাবার কতটুকু অফ করা যাবে, কতটুকু পানি দেওয়া যাবে, তারপরে দুধ দহন যে বন্ধ করবেন একদিন পরে দুই দিন পরে, এটা একজন অভিজ্ঞ আপনার এলাকার যদি অভিজ্ঞ কোনো খামারি থাকে তার কাছ থেকে তাৎক্ষণিক মাঠ পর্যায়ে তার খামারে যাইয়া দেখা বুঝা কথা শুই না তারপরে আপনি করবেন। অথবা আপনার এলাকার যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, স্যাররা আছে, এই আপনার ভেটেরিনারি সার্জন স্যার আছে, তার পরামর্শ নিয়ে সুন্দরভাবে ড্রাইভ করবেন। আমাদের অধিকাংশ ভালো ভালো দুধের গাভী, মানে অধিক দুধের গাভীগুলো নষ্ট হওয়ার পিছনে মূল কারণ হলো এই তাড়াহুড়া করে ড্রাই অফ। আর যদি ড্রাই অফ নাও করেন তাহলেও গাভী নষ্ট হবে। একটা গাভী দুধ দেয় মূলত তিনশো পাঁচ দিন একটা না, এরপরে যদি বাচ্চা নাও সে কনসিভ করে তারপরেও দুধ বন্ধ করতে হবে। এবং কি আপনার ড্রাই অফের সময় সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। ড্রাই অফের সময় আপনারা অবশ্যই এই ওষুধটা আট মাসের পর থেকে ব্যবহার করবেন। আট মাসের পর, সাড়ে আট মাসের পর এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা ঔষধ। এই মেডিসিনটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই মেডিসিনের একটা উপকারিতা আপনাদের বলি, এই মেডিসিনটা যদি আপনার গাভীকে দেন, আপনার প্রসব জটিলতা নিয়ে চিন্তা করতে হবে না, আপনার বাছুর অটোমেটিক হবে, কোনো সমস্যা ছাড়া হবে, একদম এই প্রসবে কোনো জটিলতাই থাকবে না। দ্বিতীয়ত হলো আপনার গাভীর যে গর্ভফুল, এটা একদম সহজভাবে বেরিয়ে আসবে, এ নিয়েও টেনশন করতে হবে না। সর্বোপরি আপনার গাভী বাচ্চা দেওয়ার পর মিল্ক ফিভার হবে না। সর্বোপরি সব দিক দিয়ে এই প্রোডাক্টটা খুবই ভালো, আমি ব্যবহার করতেছি আমার খামারের শুরু থেকেই, মানে এই প্রোডাক্টের অনেক উপকারিতা রয়েছে, আমি মানে ইতিমধ্যে পেয়েছি আর ফল পেয়েছি।
তো দর্শক, আপনারা আজকে সংক্ষিপ্ত আকারে জানলেন যে গাভীকে কিভাবে ড্রাই অফ করতে হয়। অবশ্যই মনে রাখবেন, এই ড্রাই অফ যদি আপনি না করেন, মানে দুধ না শুকান, তাহলে আপনার ক্ষতি হবে। তাড়াহুড়া করে যদি গাভীর দুধ শুকান তাহলেও ক্ষতি হবে। মানে সঠিক একটা জ্ঞান নিয়ে তারপর আপনাকে দুধ শুকাইতে হবে। অবশ্যই দুধ শুকানোর সময় প্রত্যেক দিন আপনার উলানগুলো চেক করতে হবে। দুধ যে সময় বন্ধ থাকবে যে তার উলানে কোনো প্রকার চাপ আসছে কিনা, ম্যাস্টাইটিস আসছে কিনা। যদি আপনার উলানের ভিতরে কোনো প্রকার লিকুইড মানে বাজে দুধ না থাকে তাহলে আপনার উলানে কোনো সমস্যা হবে না। যদি দুধ দেখেন তাৎক্ষণিক সেটা টান দিয়ে মানে ফেলে দিতে হবে, তাহলে আপনি কোনো সমস্যায় পড়বেন না। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত, সময় অনেক অল্প। সামনে আপনাদেরকে বাছুরের খাবার এবং বাছুরের পরিচর্যা নিয়ে একটা ভিডিও দিব, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।